রমজান মাসে সারাদিন রোজা রাখার পর একটু কম সময়ে দারুণ স্বাদের কিছু রেসিপি যদি বানিয়ে নেওয়া যায় তাহলে মনে হয় সকলেরই খুব সুবিধা হবে। এই রেসিপিটা হলো ঠিক সেই রকমই, খুবই কম সময় হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। মাত্র পনেরো মিনিটে বানিয়ে নেওয়া যাবে এই দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপিটি, যেটা রুটি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খেতে কিন্তু অতুলনীয় লাগবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। চিকেনের টুকরোগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি এরকম রিং সাইজের কেটে নেওয়া পেঁয়াজ, দুটো বড় সাইজের টমেটো যেটা একটু বড় বড় করেই কাটা, আর তিন চারটে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু নুন। আর দিয়ে দেবো একটু জলের মধ্যে গুলে নেওয়া রসুন কুচি। বেশ অনেকটাই রসুন কুচি দিলাম, প্রায় দেড় থেকে দু চামচ মতো রসুন কুচির ব্যবহার করলাম। আর সাথে দিলাম প্রায় দু কাপ মতো জল। এই জলেতেই কিন্তু আমি চিকেনটা একটুখানি সেদ্ধ করে নেব, মানে চিকেনের সাথে সব কিছুই ভালো করে একটু সেদ্ধ করে নেব। খুব ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে মাত্র একটা কি দুটো হুইসেল দিয়ে আমি সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না, কারণ এর পরেও রান্না কিছুক্ষণ করতে হবে, তাই যাতে মোটামুটি এইট্টি পারসেন্ট সিদ্ধ হয় এরকমভাবে চিকেনটা আমাকে বয়েল করে নিতে হবে। আমি এখানে দুটো হুইসেল দিয়ে নিয়েছি, বাট হুইসেলটা আমি ভেপারটা পরে কিন্তু আমি তুলে নিয়েছি, ভেপারটা কিন্তু আমি রাখিনি, মানে দুটো হুইসেলের পরেই আমি ভেপারটা তুলে নিয়েছি, তারপর ঢাকনাটা খুলে নিয়েছি। চিকেনের টুকরোগুলো ঠিক এইরকমভাবে তখন সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। আর টমেটোর যে স্কিনটা ছিল সেগুলো কিন্তু খুব সহজেই এবার বেরিয়ে আসছে। এগুলোকে আমি একটুখানি সেপারেট করে নিচ্ছি যাতে মুখে পড়লে এগুলো খারাপ না লাগে খেতে। টমেটো স্কিনগুলো আস্তে আস্তে করে তুলে নেব। তারপর চলে যাব এই রান্নার একটা দ্বিতীয় পর্যায়ে। হ্যাঁ, রান্নাটা একটু নতুনত্ব আছে। চিকেনের রেসিপি যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকমভাবে করা যায় তাহলে কিন্তু এর স্বাদ একেবারেই অন্যরকম হয়। চলে যাচ্ছি দ্বিতীয় পর্যায়ে। এর জন্য একটা ফ্রাইং প্যানে আমি নিয়ে নিচ্ছি এখানে দু টেবিল চামচ মতো ঘি, তার সাথে নিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। চাইলে এক্ষেত্রে আপনারা সাদা তেল বা ভেজিটেবিল অয়েলেরও ব্যবহার করতে পারেন। তেল গরম হলে দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কারি পাতা। চাইলে এটা কিন্তু আপনি স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তারপর প্রেশার কুকারে সিদ্ধ করা চিকেন সমেত যে পেঁয়াজ, টমেটো সব কিছু ছিল সেগুলো সব শুদ্ধ জল সমেত দিয়ে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিয়েছি। তারপর আমি একটুখানি হাই ফ্লেমে ফুটিয়ে নেব। যেহেতু চিকেনটা প্রায় সেদ্ধ হয়েই গেছে, খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই। সামান্য কিছু মশলার অ্যাড করে নিয়ে আমি কিন্তু চিকেনটা একটু কষা কষা মতো করে নেব। দিয়ে দিচ্ছি এই পর্যায়ে ছোটো চামচের দু চামচ লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি দেড় চামচ গোলমরিচ গুঁড়ো, সাথে দিচ্ছি বেশ কিছুটা জুলিয়ান করে কাটা আদা। ব্যাস, আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। একটুখানি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি এই পর্যায়ে ভালো করে চিকেনটা ফুটিয়ে নেব, যাতে সব কিছুর ফ্লেভার চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে চলে যায়। একটু নতুনত্ব হয় খেতে এই রেসিপিটা, আর রুটি পরোটা দিয়ে খেতে তো ভালো লাগবেই, তার সাথে কিন্তু ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু খেতে পারেন। দেখুন ঝোলটা কিন্তু ক্রমশ কমতে শুরু করছে আর রঙটাও কিন্তু মানে গ্রেভির রঙটাও কিন্তু পরিবর্তিত হচ্ছে ধীরে ধীরে। যখন বেশ কিছুটা ফুটে যাবে, জলটা কমে আসবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চামচ মতো টক দই। একটু ভালো করে ফেটিয়ে নিয়ে আমি দইটা এখানে ব্যবহার করব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একদম লোতে করে দিয়েছি। তারপর আমি দইটা দিয়ে দিলাম। এবারে দইটা দিয়েও খুব ভালো করে আমি একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি বা সব কিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। আর খুব একটা কিছুর ব্যবহার করব না, শেষকালে আর একটা ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করব, তাহলে কিন্তু রান্নাটা একেবারেই রেডি হয়ে যাবে। দেখুন ধীরে ধীরে কিন্তু রং পরিবর্তিত হচ্ছে, একদমই অন্যরকম হয়ে যাচ্ছে। লাস্টে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা ভাজা জিরের গুঁড়ো, প্রায় দু চামচ মতো ভাজা জিরের গুঁড়ো এখানে আমি ব্যবহার করলাম। আর বিশেষ কিছুই দেওয়ার নেই, শেষকালে শুধু একটুখানি কাঁচা লঙ্কা কুচি বা ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দিলেই রান্নাটা একেবারে রেডি হয়ে যাবে। দেখলেন তো কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল, একেবারে ঝুট ঝামেলা ছাড়া। দেখুন তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে, বোঝাই যাচ্ছে রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। শেষকালে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু এতে বেশ ভালোই লাগে। সাথে এক্ষেত্রে ধনেপাতা কুচির ব্যবহার করতে পারেন। আজকে আমার কাছে ধনেপাতা কুচি ছিল না, তাই আমি এটা ব্যবহার করতে পারিনি। তবে অবশ্যই আপনারা একটু ধনেপাতা কুচির ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে ভালোই লাগবে। একদম গ্রেভিটার ততটাই রাখবো যেন একদম মাখো মাখো ব্যাপারটা থাকে। চাইলে একটু ঝোল আপনি রাখতে পারেন, তবে একটু মাখো মাখো ঠিক এইরকম পর্যায়ে যখন চলে আসবে গ্যাসের ফ্লেম কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এই টেক্সচারটাই একদম ঠিক এরকমই কিন্তু খেতে ভালো লাগবে। আমি সার্ভ করে নিচ্ছি অন্য একটা প্লেটে। আর কিসের দেরি, এবারে রুটি পরোটা নিয়ে নিন, নান কুলচাও নিতে পারেন, সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগবে। অথবা ভাত, ফ্রাইড রাইস, পোলাও এটাও নিতে পারেন। তাহলে দেখলেন তো রেসিপিটা কত তাড়াতাড়ি হয়ে গেল। খুব কম সময় থাকলে, মানে হাতে খুব সময় কম থাকলে বানিয়ে নিতে পারেন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি, যেটা মাত্র পনেরো মিনিটে হয়ে যায়।